আমরা কি ভেবে দেখি এক মুহূর্তের আবেগতাড়িত সিদ্ধান্ত কত সুদূর প্রসারী প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে? সে কারণেই যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে কেমনটা হওয়া উচিত এটা দার্শনিকরা বলছেন। ইংরেজিতে বলা যেতে পারে, should act by head not by heart. আবেগ দিয়ে নয়, মেধা দিয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত। মানুষ আবেগপ্রবণ, বিভিন্ন কারণে তার আত্মীয়তা, তার পরিচয়, পরিস্থিতির সম্মোহিত অবস্থা মানুষকে আবেগপ্রবণ করে দেয়। সেই আবেগ আপ্লুত অবস্থায় তাৎক্ষণিকভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া হলে অনেক ক্ষেত্রেই সেই সিদ্ধান্ত বাস্তবতাপূর্ণ হয় না। এটাই কিন্তু জরিপে, পর্যালোচনায়, পর্যবেক্ষণে দেখা যায়। সে কারণেই ওই ইংরেজি প্রবাদটা, সিদ্ধান্ত নাও মেধা দিয়ে, আবেগ দিয়ে নয়, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা ব্যক্তিগত জীবনে, প্রশাসনে, রাজনীতিতে, সমাজে কোথাও কোনোভাবে ব্যত্যয় ঘটলে সেখান থেকে উঠে আসা কঠিন হয়ে যায়। এ কারণেই স্কলারদের অভিমত, আবেগ দিয়ে অনুভূতির চর্চা করো, সবটুকু ভালোবাসা, সবটুকু দুঃখ, সবটুকু ক্রোধ, যা কিছু আছে সেটার বিনিময় করা বা পাশে দাঁড়ানো, যা কিছু সবটাই করো, কিন্তু সিদ্ধান্তের ক্ষেত্রে বাস্তবতাকে অনুধাবন করতে হলে সে সিদ্ধান্ত নিতে হবে মেধা দিয়ে। একটি আবেগতাড়িত অবাস্তব সিদ্ধান্তে রাষ্ট্র, সমাজ, রাজনীতি, ব্যক্তিগত জীবন যে কি ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির মুখোমুখি হয়, সেখান থেকে আর উঠে আসা যায় না। ততক্ষণে অনেক বিলম্ব হয়ে যায়। ফলে জোড়াতালি দিয়ে বাস্তবতা বহির্ভূতভাবে অনেক দূর এগিয়ে নেওয়ার চেষ্টা করেও একটা সময় ছেদ হয়ে যায়, কিন্তু ততক্ষণে ক্ষয়ক্ষতির পরিমাণ এত হয়ে যায় যেটা আর নতুন করে জোড়া লাগানো যায় না, যেটাকে রিকভার করা যায় না, পুনরুদ্ধার করা যায় না। সে কারণেই জ্ঞানীজনদের বক্তব্য, অভিমত, should act by Head not by heart. আপনার জীবনে অথবা আপনার পরিচিত পরিসরে ভেবেন দেখেন তো এটা কতটা বাস্তব। ভালো থাকুন যে যেখানে আছেন সেখানেই।